কি এমন পাপ করেছিলেন মাতা সীতা, যার জন্য তাকে গর্ভ অবস্থায় ভগবান শ্রীরাম ত্যাগ করেছিলেন? কেনই বা ভগবান রাম তার ধরম পত্নী সীতাকে বনবাসে পাঠালেন? আমাদের সনাতন ধর্মগ্রন্থে এটা বলা হয়ে থাকে যে যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ আপনি ভালো বা মন্দ যেমনই কাজ করেন না কেন আপনাকে তার ফল ভুগতেই হবে। সেখানে ভগবান রাম ও মাতা সীতাও ব্যতিক্রম নয়। বন্ধুরা, আপনারা সবাই রামায়ণ দেখেছেন বা পড়েছেন, সেখানে অবশ্যই আপনারা ভগবান রাম ও সীতার অলৌকিক ঘটনার বিষয়ে জেনে থাকবেন। সেখান থেকে এক আশ্চর্যজনক কথা বলা হয়েছে যে ভগবান রাম একজন ধোবার কথা শুনে মাতা সীতাকে অযোধ্যা নগরী ছেড়ে যেতে বলেছিলেন। কিন্তু আপনারা জানেন কি এই ধোবা পূর্বজন্মে কে ছিলেন, যার অভিশাপে মাতা সীতাকে গর্ভ অবস্থায় অযোধ্যা নগরী ছেড়ে বনে কাটাতে হয়েছিলেন? আর এ কোনো সাধারণ মানুষ বা দেবদেবী ঋষিদের অভিশাপ ছিল না। তাহলে আপনারা অবশ্যই ভাবছেন এই অভিশাপটি কে দিয়েছিলেন, যার কারণে মাতা সীতাকে বনবাসে যেতে হয়েছিলেন। তো বন্ধুরা, আপনিও যদি আরও পাঁচজনের মতন আজকের ভিডিওটি বিস্তারিতভাবে জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। মহাকবি বাল্মীকি রামায়ণ গ্রন্থে মাতা সীতার জন্ম উল্লেখ পাওয়া যায়। মাতা সীতা ছিলেন ভূমিকন্যা, অর্থাৎ তাকে মাটি কুড়ে পাওয়া যায়। মিথিলাতে রাজা জনক বাস করতেন। রাজা জনকের রাজ্য প্রবল খরা দেখা দেয়, তাই রাজা জনক ঠিক করলেন তিনি যজ্ঞ করবেন। মুনি ঋষিদের আদেশ মতো রাজা জনক আর তার স্ত্রী যজ্ঞের জন্য মাঠে হাল বাইতে গেলেন। রাজা জনক মাটিতে হাল বাইতে বাইতে মাটির ভেতর থেকে একটি কলসি পায়। সেই কলসি থেকে একটি কন্যা বের হয়। রাজা জনক তাকে তার কন্যা হিসাবে তার কাছে রেখে দেন। রাজা জনক তার নাম রাখলেন জানকী এবং সবাই তাকে সীতা বলে ডাকত। দেখতে দেখতে সীতা বড় হয়ে যায়। সীতা প্রতিদিনের মতোই তার প্রিয় সখীদের সাথে রাজপ্রাসাদের বাগানে খেলা করতে গেলেন। হঠাৎ তাদের চোখে দুটি পাখি নজরে পড়ল। সেই দুটি পাখি অপূর্ব সুন্দর ছিল এবং তারা স্বামী স্ত্রী ছিল। সেই দুটি পাখি তাদের নিজেদের মধ্যে রামায়ণের কিছু কথা বলাবলি করছিলেন। পৃথিবীতে একজন মহান রাজা জন্ম নিয়েছে, যার নাম হলো রামচন্দ্র এবং তার মহারানী হবেন সীতা। শ্রীরাম ও মাতা সীতা অনেক বছর অযোধ্যা নগরীতে রাজত্ব করবেন।
জয়গান হবে দেবী সীতা ও রামের। তখন মাতা সীতা জানতে পারলেন রাম ও তার ভবিষ্যতের কথা। তাই দেবী সীতা ভাবলেন, এই দুটি পাখি আমার কাছে থাকলে আমি আমার ভবিষ্যতের কথা আগে থেকেই জেনে থাকব। তাই দেবী সীতা তার সখীদের ওই দুটি পাখিকে ধরে আনতে বললেন তার কাছে। পাখি দুটিকে দেবী সীতার কাছে আনা হলো। দেবী সীতা তাদেরকে জানালো, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, শুধু তোমরা এটা বলো রাম ও সীতার এই কাহিনী তোমরা কোথায় শুনলে? পাখি দুটি সীতাকে জানালো, মহান ঋষি বাল্মীকির আশ্রমে তারা থাকেন। ঋষি বাল্মীকি যখন তাদের শিষ্যদের রামায়ণ পাঠ করাচ্ছিলেন, তখন আমরা গাছের ডাল থেকে রামায়ণ পাঠ শুনতাম। সেখান থেকে রাম ও মাতা সীতার জন্ম বিষয়ে জেনেছি। পাখিগুলো মাতা সীতাকে জানালেন, রামায়ণ নামক গ্রন্থে মহর্ষি বাল্মীকি বলেছেন, রাজা দশরথ পুত্রেষ্টির যজ্ঞ করেন এবং সেই যজ্ঞ প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন চারজন মানব রূপে জন্ম নিয়েছে। আর কিছুদিন পর রাম লক্ষ্মণ বিশ্বামিত্রর সাথে মিথিলা যাবে, সেখানে হরধনু ভঙ্গ করে দেবী সীতাকে বিবাহ করবেন। পাখি দুটি দেবী সীতাকে অনুরোধ করল, তারা সীতা দেবীকে সব কথা জানিয়ে দিয়েছে, তাই দেবী সীতা যেন তাদেরকে ছেড়ে দেয়। কিন্তু দেবী সীতা শ্রীরামের সম্বন্ধে আরও জানতে লাগলো। তারা বলতে লাগলো, দেবী সীতা ধন্য যে রঘুনন্দন রামের অর্ধাঙ্গিনী হবে আর তার সঙ্গে অনেক বছর রাজত্ব করবে। কিন্তু তুমি কে? দেবী সীতা বললেন, তোমরা এতক্ষণ যে সীতার নাম করছো আমি সেই সীতা। আমি তোমাদের সেদিন মুক্ত করব যেদিন শ্রীরাম মিথিলা এসে আমাকে বিবাহ করবে। ততদিন তোমরা আমার কাছে নিশ্চিন্তে থাকতে পারো। পুরুষ পাখিটি দেবী সীতাকে বলল, আমরা বনের পাখি, আমরা এখানে থাকতে পারবো না, আমাদেরকে ছেড়ে দিন। মাতা সীতা পুরুষ পাখিটির করুণ মিনতির কারণে তাকে ছেড়ে দেয়, কিন্তু তার স্ত্রী গর্ভবতী পাখিটিকে নিজের কাছে রেখে দিলেন। গর্ভবতী পাখিটি মাতা সীতাকে বললেন, সে তার স্বামীকে ছাড়া থাকতে পারবেন না, সে তার স্বামীর সঙ্গে এক হয়ে থাকতে চায়। কিন্তু দেবী সীতা কোনো কথা শুনলেন না। নারী পাখিটি দেবী সীতাকে অভিশাপ দিলেন, যেভাবে তুমি আমার গর্ভ অবস্থার সময় আমার স্বামীকে আমার থেকে আলাদা করে দিলে, সেরকম একদিন তোমাকেও গর্ভ অবস্থায় অতি বিয়োগের যন্ত্রণা সহ্য করতে হবে। এই বলে নারী পাখিটি সেই মুহূর্তে প্রাণত্যাগ করলেন। পুরুষ পাখিটি স্ত্রীকে ছাড়া না থাকতে পেরেও কিছুদিন পর সেও প্রাণত্যাগ করে দেন। কিন্তু প্রাণত্যাগ করার আগে দেবী সীতাকে বলেছিলেন, তোমাকে তোমার কর্মফল ভোগ করতে হবে। এই কর্মের সাজা দিতে আমি শ্রীরামের নগরে মানুষ হয়ে জন্ম নেব, আর আমার কারণেই তোমাকে প্রতি বিহুকের যন্ত্রণা সহ্য করতে হবে। মানা হয় সেই পাখিটি অযোধ্যার একটি ধোবা পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি দেবী সীতার চরিত্রের ওপর আঙুল তুলেছিল। তারপরে শ্রীরাম গর্ভ অবস্থায় দেবী সীতাকে ত্যাগ করলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভালো লেগে থাকবে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।